আপনারা অনেকেই ইউটিউব চ্যানেল বানিয়েছেন এবং অনেকেই ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করার একটা স্বপ্ন আপনারা দেখেন। যেমন আমি একজন, আমিও ইউটিউব চ্যানেল বানিয়ে কিভাবে ইনকাম করব বা ইউটিউব চ্যানেল কিভাবে ভালো একটা জায়গায় নিয়ে যাব সেই চিন্তা ভাবনা আমার মাথার মধ্যেও থাকে। প্রথম কথা, আমরা প্রথমেই যে ভুলগুলো করি, ইউটিউব চ্যানেল খুলে অনেক সময় লোকের ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করি, অনেক রকমের মিউজিক অ্যাড করি। হ্যাঁ, আপনি মিউজিক অ্যাড করতে পারেন, যে মিউজিকগুলো কপিরাইট ছাড়া। আপনি কি করে জানবেন সেই কপিরাইট ছাড়া মিউজিকগুলো? সেগুলো আপনাকে ভালো কোনো ইউটিউবারের ইউটিউব ভিডিও দেখে উনি যেভাবে গাইডলাইন দেবে আপনাকে সেই গাইডলাইন অনুযায়ী যদি আপনি কাজ করেন বা ভালো একজন এডিটারের কাছ থেকে আপনি যদি ভালো এডিটিং জানেন বা আপনি ইউটিউব ভিডিও দেখেও ভালো এডিটিং শিখতে পারেন, তো সেই সব শিখে যদি আপনি ঠিক মতন ইউটিউবের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী আপনি কাজ করেন, তাহলে আপনার ভিডিওতে কখনোই যে কপিরাইট জিনিসটা হয় বা কই স্ট্রাইক, যদি আপনি কারোর ভিডিও ব্যবহার করেন যে সেই লোকটি যে স্ট্রাইক আপনার চ্যানেলটাকে মারবে সেই স্ট্রাইক যাতে না পড়ে বা আপনার কোনো গান বা কোনো ভিডিওতে যাতে কপিরাইট না আসে, এইসব কিন্তু আপনাকে ফলো করতে হবে। তারপরে আপনার যে জিনিসটা ইউটিউব ভিডিও করতে গেলে আপনাকে প্রথমত ধৈর্য ধরতে হবে, কারণ প্রতিদিন একটা দুটো একটা করে ভিডিও আপনাকে কিন্তু আপলোড করতেই হবে। আর ভিডিও যে ভিডিওই আপনি আপলোড করেন না কেন সেই ভিডিও যাতে তার ক্যামেরা কোয়ালিটি বা তার এডিটিং কোয়ালিটি, তারপরে আপনি যে প্রসেসে আপনি ভিডিওটা আপলোড করছেন সেই প্রসেসটা, তার লেখাগুলো সব কিছু যাতে ঠিকঠাক থাকে, তাহলে আপনি ধৈর্য ধরে শুধু আপনার যে রুলসগুলো আছে সেই রুলস অনুযায়ী আপনি ভিডিও করতে থাকুন আর আপলোড দিতে থাকুন। দেখবেন আপনি আজকে না হয় কিছুদিনের মধ্যে কিন্তু আপনার যে স্বপ্নটা নিয়ে আপনি ইউটিউবে ভিডিও বানাচ্ছেন অবশ্যই কিন্তু আপনার পূরণ হবে। ইউটিউবে ভিডিও বানানো বা আপলোড করা বা ভিডিও যে আপনার ভাইরাল হবে না বা ভিডিও যে আপনার ভিউ হবে না, এটা কখনোই আপনি মনে করবেন না। আপনি শুধু আপলোড করতে থাকুন ঠিক মতন এবং নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও বানাতে থাকুন, লোকের কোনো কন্টেন্ট নেবে না, নিজে যা পারবেন এবং যতটা চেষ্টা করবেন যে যতটা ভালো করে করা যায় সেইভাবে আপনি ভিডিও করতে থাকুন। দেখুন আপনার চ্যানেল আগে বাড়বে, প্লাস আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হতেও বেশি টাইম লাগবে না। মনিটাইজ হতে যে গাইডলাইনটা আছে সেটা হচ্ছে আপনার 1000 সাবস্ক্রাইব আর হচ্ছে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটা এক বছরের মধ্যে আপনার কমপ্লিট করতে হবে। দেখুন, আমি আমার ইউটিউব চ্যানেল বা ইউটিউব চ্যানেলটা আমি এক মাসের মধ্যে মনিটাইজেশন কমপ্লিট করেছিলাম, ঠিক আছে। এবারে আর চেষ্টা করলে আপনিও পারবেন, এটা কোনো এমন কোনো কঠিন কাজ না, কিন্তু এই জিনিসটাকে কন্টিনিউ রাখা এটাই কঠিন। কারণ অনেক সময় আমরা ইউটিউব ভিডিও বানাতে মানে অনেক রকম সমস্যার মধ্যে ইউটিউব ভিডিও বানাতে পারি না বা টাইম দিতে পারি না ভিডিওর মধ্যে। এই জন্য কি হয়, আমরা সেই জিনিসটা কন্টিনিউ চালিয়ে যেতে পারি না। দেখা যাচ্ছে মাঝে 2-3 দিন ভিডিও ছাড়লামই না, ঠিক আছে, এরকম একটা প্রবলেম হয়। কিন্তু না, সেটা করা যাবে না। যেভাবেই হোক, দিন গেলে ছোট হোক বড় হোক, একটা ভিডিও আপনাকে কিন্তু আপলোড দিতেই হবে। তাহলে ইউটিউব বুঝবে যে না, এ ছেলেটা পরিশ্রম করছে, এ ছেলে প্রত্যেক দিন একটা চ্যানেলে একটা ভিডিও দিচ্ছে, যাক তাকে একটা ভালো বেনিফিট ইউটিউব যখন দেখে যে না, এই ছেলেটা কাজ করছে প্রত্যেক দিন, তখন তাকে ভালো ভালো সাপোর্ট তাকে কিন্তু দেয়, ঠিক আছে। আপনি যদি 10 দিন পরে একটা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার একটু সমস্যা হতে পারে। হ্যাঁ, যদি আপনি 10 দিন কেন, এক মাস পরেও একটা ভিডিও আপলোড দিতে পারেন, কিন্তু যদি সেই র্যাঙ্কের সেই মানের ভিডিও আপনি বানাতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকদিন পর পর একটা ভিডিও দিলেও কিন্তু আপনার সেই একটা ভিডিওতেই কিন্তু কাজ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু সেরকম ভিডিও তো আমরা সকলে বানাতে পারি না, যতটা যেটা পারি সে যদি একটু ভিডিওর মান কম থাকে, আমরা বিভিন্ন রকমের ভিডিও বানাই থাকি। এবারে সকলের ভিডিও যে মানুষ নেবে সেটা কিন্তু কখনো হতে পারে না, ঠিক আছে। এবারে কেউ একটু ভালো কন্টেন্ট বানাতে পারে, কেউ একটু কুমা কন্টেন্ট হয়ে যায়, ঠিক আছে। তো সব মিলেই ঝিলেই কিন্তু লোকে সব রকমের ভিডিওই দেখে। যে আপনি একটা ইউটিউবে একটা ভিডিও ছাড়লে সেই ভিডিও কিন্তু কেউ না কেউ দেখবেই, ঠিক আছে। তো এই ফেলে আপনি করতে থাকুন, একদম নিলিবিলি আপনি ইউটিউব থেকে একদিন না একদিন টাকা ইনকাম করতে পারবেন। এইটুকুই শুধু আমি বলতে চাই, আর কিচ্ছু না। ভালো থাকবেন সবাই।